না, সে দিক, কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা, কর্মচারীরা আক্রমণ করেছে, তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে কদর্য, নোংরা, রুচিহীন আক্রমণ করেছিল, তা সমর্থন করল।
বা মহিলা কমিশন রিপোর্ট দিয়েছে যে ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিতভাবে হিন্দুদেরকে হিন্দুদেরকে টার্গেট করা হয়।
আমি এসব রিপোর্টে বিশ্বাস করি। I want action. এই ধরনের রিপোর্ট জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, এনএইচআরসি, রাজ্যপাল বছরের পর বছর, মাসের পর মাস দিচ্ছেন। আমি কার্যকর চাই। পশ্চিমবঙ্গ সরকার জাতীয় মহিলা কমিশনের কথা যদি না শোনে, তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা তো কনস্টিটিউশনাল বডি, শিক্ষা দিন। We want action, we are not interested for discussion.
বংশ কেন্দ্রের মধ্যে যে ভাতা চালু আছে, শিক্ষা ব্যবস্থায় ভাতা, এটা কি
শিক্ষা ব্যবস্থাই নেই। যাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে, সিবিএসসি, আইসিএসসি। আমরা তো সব বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না, একটু যাদের পয়সা আছে, যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে। আট হাজার স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী, আট হাজার স্কুল, স্কুলে কিচ্ছু নেই। মাস্টারমশাইদের মিড ডে মিলের হিসাব রাখার কাজ দিয়ে দেওয়া হয়েছে। পঠন পাঠন, শিক্ষার পরিবেশ, শিক্ষক শব্দের মর্যাদা, খেলার মাঠ, সাঁতার কাটার পুকুর, প্রার্থনা, ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ, চরিত্র গঠন, কোনোটাই তো এই রাজ্যে নেই। পরীক্ষা হলে জানলা খোলা থাকে, পাশে নারকেল গাছে উঠে চোং লাগিয়ে বলে একের বি, দুইয়ের সি, ধ্বংস করে দিয়েছে গোটা ব্যবস্থাটা। যে রাজ্যের সিলেবাসে যে রাজ্যের সিলেবাসে ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা সম্পর্কে তিন লাইন থাকে আর চোর পার্থর সম্পর্কে আট লাইন থাকে, সেই রাজ্যের সিলেবাস কি হতে পারে? সিঙ্গুর আন্দোলনের এত বড় লেখা আছে, তার মধ্যে ডাকাত পার্থর সম্পর্কেও লেখা আছে, সেটা বাচ্চাদের মাস্টার সেটা পড়াচ্ছে।
কারণ গরিব যারা পর্যটন নির্ভর থাকে, এই জঙ্গি হানা কি কোথাও কি গরিব পর্যটন শিল্পকে?
এটা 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 জঙ্গিদের উদ্দেশ্যই ছিল, যেহেতু কাশ্মীরের ছেলেরা কাজ পাচ্ছিল, অর্থ পাচ্ছিল, তাই কেউ জঙ্গি হতে চাইছিল না। এবারে কাশ্মীর থেকে পর্যটকদের যাওয়া বন্ধ হয়ে গেল, অভাবের তাড়নায় তারা এবারে জঙ্গি খাতায় নাম লেখাবে, পাকিস্তান টাকা দেবে। এটা জঙ্গিদেরই পরিকল্পনার প্রাথমিক ফসল। আমি পশ্চিমবাংলার পর্যটক প্রিয় পর্যটন প্রিয় বাঙালিদের অনুরোধ করব, আপনারা ডেমোগ্রাফি দেখে বেড়াতে যান। যেখানে হিন্দু সংখ্যা বেশি আছে সেখানেই বেড়াতে যান। হিমাচল আছে, উত্তরাখণ্ড আছে, অন্ধ্রপ্রদেশ আছে, উড়িষ্যা আছে, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ আছে, সব আছে। যান চারধাম, বৈষ্ণোদেবী, মহাকাল, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ যান, বেনারস, অযোধ্যা ধাম যান। একটু নিজেকে বাঁচিয়ে আপনারা যান। যেভাবে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে, আমার সম্মানীয় এবং প্রিয় হিন্দুদের বলবো, নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রেখে পর্যটনে সামিল হন।
সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে।
কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাই।